আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি গত 2-3 দিনে ভিডিও করতে পারিনি। আপনারাও দেখেছেন যে সারা বিশ্বে এখন একটা কালপিট হয়ে আছে, সেটা হলো ফিলিস্তিনের জন্য ইসরায়েল এবং আমেরিকা। তো ইসরায়েল এবং আমেরিকার পেজে যখন যাচ্ছি বা তা ফেসবুকে বা অনলাইনে যখন যাচ্ছি, তখন তাদের সংবাদ দেখতে দেখতে মানে নিজের যে কন্টেন্ট করব বা নিজে যে একটা ভিডিও করব, সেই মন মানসিকতাটা হারিয়ে যাচ্ছে। তো সর্বপ্রথম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ যেন যারা এ পর্যন্ত ফিলিস্তিনে যারা শহীদ হয়েছে, আল্লাহ যেন তাদেরকে নির্দ্বিধায় জান্নাত প্রদান করেন এবং তাদেরকে যেন বিনা হিসাবে ফেরেশতাদের সঙ্গে ঘুরে বেড়ানোর তৌফিক দান করেন। আর যারা বর্তমানে জিহাদে অংশগ্রহণ করছেন বা জিহাদে আছেন, অর্থাৎ ফিলিস্তিনে আছেন, আল্লাহ যেন তাদেরকে নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দেয় এবং সারা বিশ্বে যারা আমরা মুসলমান আছি, তারা যেন আমাদের স্থান থেকে এই ফিলিস্তিনিদের সর্বাত্মক সহযোগিতা করি এবং ইসরায়েল এবং আমেরিকার যেসব পণ্য আমরা ব্যবহার করি, আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে বিশ্বের সকল যে মুসলিমদের লিডারশিপ আছে বা যারা স্কলারশিপ আছে, তারা এখন ইজমা কিয়াসের ভিত্তিতে এই ইসরায়েলের সরকারকে কাফের ঘোষণা করেছেন এবং তারা কিন্তু একটা জিহাদের ডাক দিয়েছেন। এই জিহাদে সকল মুসলমানের অংশগ্রহণ করা আমাদের জন্য ওয়াজিব হয়ে গেছে। যেহেতু আমরা কোরআন এবং হাদিসের পরেই ইজমা কিয়াসের একটা বিধান আছে, সমকালীন সময়ে সবচেয়ে ইসলামী পণ্ডিতগণ যখন কোনো বিষয়ের উপর মাসলা মাসাইল প্রয়োগ করবে, সেটা মুসলমানদেরকে আল্লাহ রাসূল নির্দেশ দিয়েছেন যে সে সময় তা অবশ্যই তাদেরকে মান্য করতে হবে এবং মানতে হবে। সে হিসেবে এখন বর্তমানে সারা বিশ্বের মুসলমান আমরা যারা আছি, সবার উপর কিন্তু এই জিহাদে অংশগ্রহণ করা ওয়াজিব হয়ে গেছে। সুতরাং আমরা আমাদের স্থান থেকে যেভাবে জিহাদে অংশগ্রহণ করতে পারি, সেটা হলো যে আমাদেরকে সর্বপ্রথম হলো এই ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েল এবং আমেরিকার বিপক্ষে যে সকল কর্মসূচি আমাদের আসবে, যে দল থেকে আসুক, যে মত থেকে আসুক, যে সংস্থা থেকে আসুক, আমাদের সেখানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে। বিশেষ করে বিক্ষোভ মিছিল এবং তাদের যে কর্মসূচিগুলো আছে, যে পুষ্পতালিকা দাহ, তারপরে হচ্ছে ইসরায়েলের পণ্য বয়কট, এই সব বিষয়ে আমরা যেহেতু দূরে আছি, সরাসরি জিহাদে অংশগ্রহণ করতে পারছি না, সেহেতু আমাদের এইভাবেই জিহাদে অংশগ্রহণ করতে হবে। আরেকটা বিষয় আছে, সেটা হলো কি যে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি করে দুরূদ পড়ব, কেননা আমরা উম্মত হিসেবে বর্তমানে খুব কষ্টে আছি এবং সারা বিশ্বে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উম্মতগুলো আমরা মুসলমানেরা আছি, আমাদের সুপারিশকারী কিন্তু কিয়ামতের দিনে ওই একজনই হবে, যিনি আমাদের রাসূল এবং নেতা। সেই নেতাকে সবসময় স্মরণ করব এবং নেতা যেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার আকুতি মিনতি আমাদের জন্য করেন। সেই জন্য আপনারা জানেন যে কোরআন এবং হাদিস থেকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যে ব্যক্তি দুরূদ পড়ে, সেই দুরূদটা সঙ্গে সঙ্গে ফেরেশতারা নিয়ে যেয়ে তার কাছে পৌঁছে দেয় এবং নাম ঠিকানা সহ যে সে এই স্থান থেকে অমুকের ছেলে অমুক আপনার নামে হে রাসূল একবার দুরূদ পাঠ করেছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে সরাসরি মেসেজটা যায়, সেই মাধ্যমটাই হলো আমাদের এই দুরূদ পাঠ করা। কমসে কম আমরা যারা বাহিরে আছি, গাজার বাহিরে বা যারা বিশ্বের যেখানে সেখানে আছি মুসলমানেরা, সেখান থেকে কমসে কম এই আজকে 7 তারিখ যে কর্মসূচি দেওয়া হয়েছে, সেই কর্মসূচির ভিতরে সর্বনিম্ন হলেও 10 বার অন্তত দুরূদ শরীফ পড়ব এবং আমরা সরাসরি আল্লাহর কাছে মোনাজাত করব যে হে আল্লাহ, তুমি আমাদের মুসলমান ভাইদেরকে হেফাজত করো এবং তাদেরকে তুমি নিরাপত্তার চাদরে তুমি ঢেকে দাও। এবং যারা শিশু এবং মহিলা সহ যারা এ পর্যন্ত শহীদ হয়েছে, আল্লাহ যেন তাদেরকে বিনা হিসাবে জান্নাত প্রদান করেন এবং তাদের যে আমাদের শত্রুপক্ষ যারা আছে, সেই কাফির সম্প্রদায়কে যেন আল্লাহ যেরকম কাবা ঘর ধ্বংস করতে গিয়ে যেমন আবু লাহাবের প্রতি আল্লাহ যেন যেমন গজব নাজিল করেছিল, আল্লাহ যেন এই ইহুদি বাহিনীর প্রতি আল্লাহ সেরকম গজব নাজিল করে। এইরকম দোয়া সবসময় আমরা করতে থাকব এবং আমরা ইসরায়েলের এবং আমেরিকার সকল পণ্য বয়কট করব। এবং আজ থেকে একটা শপথ নেবেন যে জীবনে 1 টাকা দামের শ্যাম্পু হলেও আপনারা কখনো এই পণ্য কিনবেন না, যত ভালোই হোক। আপনার চুল যদি পড়ে যায়, আপনার দাঁত যদি পড়ে যায়, আপনার কান যদি পড়ে যায়, আপনার যদি মানে যে কোনো সমস্যা হয়, তবুও আমরা এই কাফেরের কোনো পণ্য ব্যবহার করব না এবং আমরা এই আমাদের মুসলমান ভাইয়ের রক্ত ঝরানোর জন্য আমরা পয়সার সরবরাহ করব না। এরকম শপথ থাকতে হবে আমাদের। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে, এই জিহাদে সার্বিকভাবে অংশগ্রহণ করার তৌফিক দেয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।